আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এমন এক মেয়ে সম্পর্কে যে যখন মারা গেল এবং তার লাশকে দাফন করা শুরু হলো, তখন কি দেখা গেল যে একটি সাপ তার কবরে বসে সেই মেয়ের অপেক্ষা করছিল। উপদেশ পাওয়ার জন্য এই ভিডিওটি পুরোপুরি দেখুন, আর যদি এই ভিডিও পছন্দ হয় তবে Afterlife চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। শুক্রিয়া। একবার কবর খোঁড়া হয়েছিল কোনো এক জায়গায়। এক তরুণী মেয়ের ইন্তেকাল হয়ে গেল। তার লাশকে গোসল দেওয়া হলো এবং কাফন পরানোর পর নামাজে জানাজা পড়া হলো। তার কবর খোঁড়ার কাজও সম্পূর্ণ হয়ে গেল। এরপর মাইয়াতকে কবরস্থানে আনা হলো। লাশকে যেই কবরে রাখতে শুরু করল, তখন লোকজন দেখল যে কবরে একটি আঁকাবাঁকা সাপ বেরিয়ে এলো। দেখে এমন মনে হচ্ছিল যে সে এই লাশের অপেক্ষা করছিল। এটা দেখে সবাই ভয় পেতে লাগল এবং ঘাবড়ে গেল। এরপর তারা সেই কবরটি বন্ধ করে দিল এবং আরেকটি কবর খোঁড়া হলো। যখন কবর খোঁড়া হলো তখন কবরের ভিতর কিছুই ছিল না। কিন্তু যেই আবার মায়াতকে আনা হলো এবং কবরে রাখতে শুরু করল, তখন দেখা গেল সেই একই সাপ দ্বিতীয় কবরেও উপস্থিত ছিল, যে সাপটি প্রথম কবরে ছিল। এরপর তারা তৃতীয় কবর খুলল, কিন্তু সেই কবরেও সেই একই সাপ দেখা গেল যে প্রথম ও দ্বিতীয় কবরে ছিল। তারা এভাবে অনেকগুলো কবর খুলল, কিন্তু প্রতিটি কবরে সেই একই সাপ উপস্থিত থাকত। এরপর লোকজন মৌলানা ইকরামের কাছে রাবদা করল। তখন মৌলানা সাহেব বলল যে এই মেয়ে নিশ্চয়ই দুনিয়ায় কোনো বড় গুনাহ করেছিল, সেই গুনাহের শাস্তি আল্লাহ তাআলা তাকে দিচ্ছেন। তোমরা যেখানেই এই মেয়ের কবর খুঁড়বে সেখানেই এই সাপ উপস্থিত থাকবে। তোমরা তাকে এই অবস্থাতেই দাফন করে দাও। আল্লাহু আকবার, কি ভয়ঙ্কর দৃশ্য হবে তা। শেষমেশ সেই মেয়েকে সেই সাপওয়ালা কবরেই দাফন করে দেওয়া হলো। তাসবি পড়ার পর সবাই নিজ নিজ ঘরে চলে গেল। কিন্তু কিছু লোকের মনে এই বিষয়টি খচখচ করতে লাগল যে আখিরে এই মেয়ে এমন কি গুনাহ করেছিল যার জন্য তাকে এই শাস্তি দেওয়া হচ্ছে।
কিছু লোকের মনে এই বিষয় জানার ইচ্ছা জাগল। তাই তারা তার বাড়িতে গেল এবং তার বাবাকে জিজ্ঞাসা করল যে তোমার মেয়ে এমন কি গুনাহ করেছিল যার জন্য আল্লাহ তাআলা তোমার মেয়েকে শাস্তি দিচ্ছেন। এটা শুনে তার বাবা কাঁদতে লাগল এবং কাঁদতে কাঁদতে বলল যে আমার এই কথা বলতে লজ্জা লাগছে, কিন্তু শোনো এবং তোমাদের মেয়েদের বোঝাও যাতে অন্য কারো ওপরেই শাস্তি না আসে। আমার মেয়ে এই দুনিয়ায় বেপর্দা থাকত এবং তার মুখে মেকআপ করত এবং ঠোঁটে লিপস্টিক লাগিয়ে বাজারে ও পুরুষদের সামনে ঘুরত এবং ছেলেদের সাথে মিথ্যা প্রেম করত। আমরা আমাদের মেয়েকে অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সে একটি কথাও শোনেনি। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা তোমাদের এটা দেখাতে চান না যে দেখো এই নারীর কি পরিণতি হলো, তাকে কিভাবে আযাব দেয়া হলো। বেপর্দা জীবন থেকে উপদেশ গ্রহণ করো এবং গুনাহ থেকে তওবা করো। হয়তো শয়তান কাউকে ভ্রান্ত করতে পারে, এই ঘটনা সত্য হতে পারে, যদিও এটা মিথ্যাও হতে পারে। তবে শরীফ, ফ্যাশন প্রিয়তা এবং বেপর্দার পরিণতি প্রমাণ করা যায় না। হাদিস শরীফে নাজায়েজ ফ্যাশনের আযাব পর্যবেক্ষণ করুন।
সরকারে মাদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বর্ণনায় এই উপদেশের চিহ্ন রয়েছে। আমি কিছু লোক দেখেছি যাদের চামড়া আগুনের কাঁচি দিয়ে কাটা হচ্ছিল। আমাকে স্পষ্টভাবে বলা হলো যে এরা তারাই যারা নাজায়েজভাবে সৌন্দর্য অর্জন করত, এবং আমি একটি গর্তও দেখেছি যেখান থেকে চিৎকার চেঁচামেচির আওয়াজ আসছিল। আমি জিজ্ঞাসা করলে বলা হলো যে এরা সেই নারীরা যারা নাজায়েজ প্রেমের মাধ্যমে সৌন্দর্য অর্জন করত। মনে রাখবেন, নেইল পলিশ নখের ওপর স্তর জমে যায়, তাই এই অবস্থায় অজু করলে অজু হয় না, না গোসল করলে পরিষ্কার হয় না। যখন অজু হয় না তখন নামাজও হয় না। এই দুর্ভাগা ফ্যাশনপ্রিয় মেয়ের দুঃখের কাহিনী শুনে কি আমাদের সেই ইসলামী বোনেরা উপদেশ গ্রহণ করবে না, যারা শয়তানের প্ররোচনায় এমন হীন অজুহাত দিয়ে থাকে যে আমার তো বাধ্যবাধকতা আছে, আমাদের ঘরে কেউ পর্দা করে না, খানদানের ইজ্জতও দেখতে হয়, আমাদের সারা খানদান পড়াশোনা করা, সাধারণ ও পর্দাওয়ালা মেয়ের জন্য আমাদের এখানে কেউ বিয়ের প্রস্তাবও পাঠায় না। খানদানি রীতি এবং রিওয়াজ ও বাধ্যবাধকতা কি আপনাকে কবরের আযাব ও জাহান্নাম থেকে মুক্তি দেবে? আপনি কি খোদার দরবারে এই ধরনের ফাঁকা অজুহাত বলে মুক্তি পেতে সফল হবেন? যদি না, এবং নিশ্চিতভাবে না, তবে আপনাকে এখনই বেপর্দা থেকে তওবা করতে হবে। কখনোই কখনোই শয়তানের এই প্রলোভনে পড়বেন না। যেমন কিছু নাদান লোক বলে থাকে যে দুনিয়া উন্নতি করেছে, মা সারলা চাদর ও চার দেয়াল তো চরমপন্থী মুসলমানদের স্লোগান, এখন পুরুষ ও নারীদের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা উচিত ইত্যাদি। নিশ্চিতভাবে একজন মুসলমানের জন্য কোরআনের দলিলই যথেষ্ট। তাই দিনের আলোয় কোরআন পাকের এই আয়াতে কারিমা শুনুন, যার তর্জমা হল যে তোমরা নিজেদের ঘরে অবস্থান করো এবং বেপর্দা থেকো না, যেমন পূর্ববর্তী জাহিলিয়াতে বেপর্দা ছিল।
বন্ধুরা, মৃত্যুর স্বাদ প্রত্যেকেরই আস্বাদন করতে হবে এবং কবরের অন্ধকার কুঠুরিতে অবশ্যই যেতে হবে। কিন্তু আমরা এই দুনিয়ার রঙিনীতে এতটাই মগ্ন হয়ে গেছি যে কবরকে ভুলে গেছি। কিন্তু কবর আমাদের ভোলে না, কবর আমাদের প্রতিনিয়ত মনে করিয়ে দেয়। দুনিয়ায় যদি আমাদের মশাও কামড়ায় তবে আমরা তা সহ্য করতে পারি না। তবে যদি আমাদের কবরে সাপ ও বিছুর ডেরা বাঁধে তবে আমরা কিভাবে সহ্য করব? এই মুহূর্তটা ভাবুন এবং আল্লাহর রসুল হাজির হবে। তাই নিজের গুনাহ থেকে তাওবা করো। নিশ্চিতভাবে আমার আল্লাহ অত্যন্ত দয়ালু ও ক্ষমাশীল, তিনি আমাদের অবশ্যই ক্ষমা করবেন। আজকের এই ভিডিওতে ছিল এতটুকুই। আরও ইসলামী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অলে ক্লিক করে দিন।